হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে তোমাদের দ্বিতীয় শ্রেণীর বাংলা বইয়ের প্রথম দশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি।
পাঠ এক, আমার পরিচয়। শুনি, বিদ্যালয় খুলেছে, আজ আমাদের নতুন ক্লাস শুরু, আবার বন্ধুদের সাথে দেখা হবে। অর্থাৎ এই ছেলে মেয়েদের বিদ্যালয় খুলে গেছে, তারা ওয়ান থেকে টুতে উঠেছে। কি মজা, তাই না? নতুন বন্ধুরাও এসে গেছে, মানে তাদের নতুন বন্ধুরাও বিদ্যালয়ে আসে আসতেছে। চলো এবার যার যার পরিচয় বলি। বলি আমার নাম, আমার বয়স, আমি যে শ্রেণীতে পড়ি, আমার বিদ্যালয়ের নাম। খেলি, বন্ধুরা মিলে এবার একটা খেলা খেলি। খেলার নাম নাম বলার খেলা। গোল হয়ে দাঁড়াই, হাতে একটা বল নেই, নিজের নাম বলি। এরপর যে কোনো একজন বন্ধুর নাম বলি, ওই বন্ধুর হাতে বলটা দেই। বল হাতে নিয়ে বন্ধু তার নিজের নাম বলবে, একই সাথে আরও একজন বন্ধুর নাম বলবে, যার নাম বলবে তার হাতে বলটা দেবে। এভাবে খেলাটি চলতে থাকবে। অর্থাৎ তারা কি করছে, একটা খেলা শুরু করছে। প্রথমে তারা গোল হয়ে দাঁড়াইছে, তারপরে যে বলটা হাতে নেবে তার নাম নিজের নাম বলবে এবং অন্য আরেকজনের নাম বলবে। অন্য যার নাম বলবে ওর হাতে শেষে বলটা দিয়ে দিবে। শেষে ধরো এর কাছে দিল বলটা, তারপর এই ছেলেটা নিজের নাম বলবে, তারপরে অন্য আরেকজনের নাম বলবে। আর ধরো এই ছেলেটার নাম বললো, তখন সে এই ছেলেটার হাতে আবার বলটা দিয়ে দেবে। এরকম তারা খেলাটা চালিয়ে যাবে। বলি, তোমার হাতে কি বই? বইয়ের উপর কি লেখা? বইটি দেখতে কেমন? তো দেখো বন্ধুরা, চলো আমরা এই তিনটা প্রশ্নের উত্তর দেখে নেই। তো তোমার হাতে কি বই, এর উত্তরে লিখবা আমার হাতে বাংলা বই। দ্বিতীয় প্রশ্নটি হলো বইয়ের উপরে কি লেখা? তোমরা এর উত্তরে লিখবা বইয়ের উপরে লেখা আমার বাংলা বই। তৃতীয় প্রশ্নটি হলো বইটি দেখতে কেমন? তোমরা এর উত্তরে লিখবা বইটি দেখতে সুন্দর।
পাঠ দুই, স্কুলে কেমন লাগছে? বলি, স্কুলে এসে তোমার কেমন লাগছে? আনন্দ। দেখো এই মেয়েটির আনন্দ লাগতেছে। অবাক, এই মেয়েটি অবাক হয়ে আছে। এই যে এখানে এই ছেলেটির দুঃখ লাগতেছে, সেই দেখো ছেলেটি কান্না করতেছে। আর এই ছেলেটির মজা লাগতেছে আর অনেক খুশি লাগতেছে। এরা বলতেছে ওদের কি করতেছে, অনেক খুশি লাগতেছে। বলি, কে কি করতে পছন্দ করি, অর্থাৎ কে কি করতে পছন্দ করি ওইটা তারা নিজেরা বলবে। এই মেয়েটা বলছে আমি মিতু, আমি গান গাইতে পছন্দ করি। তারপর এই ছেলেটা বলছে আমি রাজু, আমি ছবি আঁকতে ভালো লাগে, অর্থাৎ আমার ছবি আঁকতে ভালো লাগে। তারপরে এই মেয়েটা বলছে আমি তিতি, অর্থাৎ এই মেয়েটির নাম হলো তিতি, আমি খেলতে পছন্দ করি। তারপরে এই ছেলেটি বলছে আমি ঝিমিত, অর্থাৎ এই ছেলেটির নাম হলো ঝিমিত, আমি পড়তে ভালোবাসি। বলি, তুমি কি কি করতে পছন্দ করো? তোমার বন্ধুরা কে কি করতে পছন্দ করে? তো এগুলার উত্তর তোমরা লিখবা, যেমন ধরো এরকম কিছু একটা লিখে দিবা, আমি গান গাইতে পছন্দ করি। আর দ্বিতীয়টা লিখে দিবা, দ্বিতীয়টা উত্তর লিখবা আমার বন্ধু, এই যে আমার বন্ধু খেলতে পছন্দ করে, শেষ। তারপরে বন্ধুদের কথা শুনি। তিথি, আমি তিথি, তুমি? তখন ঝিমিত বলছে আমি ঝিমিত। তারপরে তিথি বলছে আর তুমি? তখন রাজু বলছে আমি রাজু। তারপর তিথি বলছে ওর নাম মিতু, ভালো গান গায়। মিতু বলছে জানো বিদ্যালয়ে খেলাধুলার প্রতিযোগিতা হবে। তারপরে রাজু বলছে গান আর ছবি আঁকা প্রতিযোগিতাও হবে। তখন তিথি বলছে আমি দড়ি লাফ দেব, তুমি? তখন ঝিমিত বলছে আমি ছবি আঁকবো, পাহাড়ের ছবি। তারপরে মিতু বলছে আমি একটা দেশের গান গাইব। এরপরে রাজু বলছে আমি ছড়া বলবো। তারপরে তিথি বলছে দারুণ, খুব ভালো হবে। এরপরে মিতু বলছে ওই যে ঘন্টা পড়লো, চলো ক্লাসে যাই। অর্থাৎ এত সময় এই এই চারজন মিলে একটু গল্প করতেছিল।
পাঠ তিন, আমার বাড়ি আমার কাজ। শুনি। মা, অনেক কাজ করতে হবে। তুলি, কি কাজ মা? অর্থাৎ এই এই যে এই মেয়েটার মা বলছে যে অনেক কাজ করতে হবে, তখন এই মেয়েটা জিজ্ঞেস করছে কি কাজ করতে হবে মা? তখন মা বলছে ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, কাপড় গোছাতে হবে। অর্থাৎ উনি বলছেন যে ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, কাপড় গোছাতে হবে। তখন তপু বলছে আমিও কাজ করব। এই যে এই ছেলেটা বলছে যে আমিও কাজ করব। তখন তার তাদের বাবা বলছেন যে আজ তো বাজারেও যেতে হবে। এই যে ওদের বাবা উনি বলছে যে আজকে আজকে তো বাজারেও যেতে হবে। তখন তপু বলছে তাহলে আমি বাবার সাথে বাজারে যাই। এই যে এই ছেলেটা বলছে যে আমি বাবার সাথে বাজারে যাই। এরপরে তুলি বলছে আমি তবে মার সাথে কাজ করি। বাবা কি করবে? এই যে মেয়েটা বলছে যে তোমরা তাহলে বাজারে যাও, আমি তাহলে মার সাথে কি করি, কাজ করি। তখন বাবা বলছে কি করবে? তারপরে তুলি বলছে ঘর পরিষ্কার করব, কাপড় গুছাবো। মেয়েটা বলছে যে কি করব, আমি ঘর পরিষ্কার করব আর কাপড় গুছাবো। তখন দেখো মা বলছে ঠিক আছে সবাই মিলে কাজ করব। এরপর বাবা বলছে মিলেমিশে কাজ করলে কাজ সহজ হয়। বলি দেখো বন্ধুরা, এখানে চারটা প্রশ্ন আছে। মা কি কি কাজের কথা বলেছেন? তো এর উত্তর হলো মা ঘর বাড়ি পরিষ্কার কর এবং কাপড় গোছানোর জন্য বলেছেন। আচ্ছা চলো এগুলার উত্তর লিখে দেই। তো প্রথম প্রশ্নটি হলো মা কি কি কাজের কথা বললেন? তো আমরা এর উত্তরে লিখব মা ঘর বাড়ি পরিষ্কার এবং কাপড় গোছাতে বললেন। দ্বিতীয় প্রশ্নটি হলো তুলি কি কাজ করবে? তো আমরা এর উত্তরে লিখব তুলি ঘর পরিষ্কার করবে আর কাপড় গুছাবে। তৃতীয় প্রশ্নটি হলো তপু কি কাজ করতে চাইলো? আমরা এর উত্তর লিখব তপু বাজারে যেতে চাইলো। আর দেখো বন্ধুরা, চতুর্থ প্রশ্নটি দেওয়া আছে এ পাঠ থেকে আমরা কি শিখলাম? তোমরা এর উত্তর লিখবা মিলেমিশে করলে কাজ সহজ হয়, এটা আমরা শিখেছি। তোমরা এর উত্তর লিখবা জাস্ট মিলেমিশে করলে কাজ সহজ হয়।
পাঠ চার, ডালিম কুমার ও কঙ্কাবতী। দেখো বন্ধুরা, এইটা হলো একটা গল্প। তো চলো গল্পটা পড়ি। এক ছিল রাজপুত্র, তার নাম ডালিম কুমার। অর্থাৎ এই এই যে রাজপুত্র আছে ওর নাম হলো ডালিম কুমার। তার ছিল একটি পঙ্খিরাজ ঘোড়া, অর্থাৎ এই ঘোড়াটি হলো পঙ্খিরাজ ঘোড়া। ঘোড়ার চড়ে ঘোড়ায় চড়ে সে দেশ বিদেশে ঘুরে বেড়ায়। অর্থাৎ এই যে ডালিম কুমার এই ঘোড়ার পিঠে চড়ে সারা দেশ বিদেশে ঘুরে বেড়ায়। একবার ঘুরতে ঘুরতে অচিনপুরে চলে এলো। অর্থাৎ একবার সে কি করছে, ডালিম কুমার ঘুরতে ঘুরতে একটা অচেনা জায়গায় চলে এসেছে। তার অনেক ক্লান্ত লাগলো, সে গাছের ছায়ায় ঘুমিয়ে পড়লো। অর্থাৎ সে অচেনা জায়গায় সে অনেক ক্লান্ত হয়ে গেছিল, তাই গাছের নিচে ঘুমিয়ে পড়েছিল। ওই গাছে থাকতো ব্যঙ্গমা আর ব্যঙ্গমী। অর্থাৎ এই যে দুইজন দুইটা পাখি, ওদের নাম, একটার নাম হলো ব্যঙ্গমা আর একটার নাম হলো ব্যঙ্গমী। তারা কথা বলছিল। রাজকন্যা কঙ্কাবতীর কি হয়েছে জানো? তখন এই পাখিটা বলছে, কি হয়েছে? তারপরে এই পাখিটা বলছে, আচ্ছা, এই সময় ডালিম কুমারের ঘুম ভেঙে গেল। এই যে ওরা কথা বলতেছে এটা শুনে ডালিম কুমারের ঘুম ভেঙে গেল। এই পাখিটা বলছে যে সে এখন রাজপুরীতে বন রাক্ষসপুরীতে বন্দি। এই পাখিটা বলছে, কি সর্বনাশ, রাক্ষসপুরী অনেক দূরে, সাত সাগর তেরো নদী ওপারে। ডালিম কুমার সাত সাগর তেরো নদী পার হলো। ডালিম কুমার ভাবলো যে, বলল কঙ্কাবতীকে বাঁচাতে হবে। সে কঙ্কাবতীকে বাঁচানোর জন্য সাত সাগর তেরো নদী পার হলো। তারপর রাক্ষসপুরীতে পৌঁছালো। সে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে কি করছে, রাক্ষসপুরীতে চলে এলো। অটো কঙ্কাবতী। তখন রাজকন্যা কঙ্কাবতী সোনার পালঙ্কে ঘুমিয়ে আছে, কিছুতেই তার ঘুম ভাঙে না। এই যে সে ওই যে সে রাক্ষসপুরীতে গিয়ে দেখলো যে গিয়ে তো রাজকন্যা তো সোনার পালঙ্কে ঘুমিয়ে আছে, কিছুতেই ওর ঘুম ভাঙে ভাঙতেছে না। ডালিম কুমার দেখতে পেল রাজ কঙ্কাবতীর মাথার কাছে রূপার কাঠি আর পায়ের কাছে সোনার কাঠি।
অর্থাৎ এই যে রাজকুমার দেখতে পেল যে ওই ওই যে এই রাজকন্যা আছে, ওর পায়ের কাছে হলো সোনার কাঠি আর মাথার কাছে হলো ওই রূপার কাঠি। তখন ডালিম কুমার মাথার কাছে সোনার কাঠি নিয়ে এলো আর পায়ের কাছে নিয়ে এলো রূপার কাঠি। অর্থাৎ তখন কি করছে ওই ওই যে রাজকুমার কি করছে, ওই যে দুইটা কাঠি অদল বদল করে দিছে। কি সর্বনাশ, এখনই তো রাক্ষস চলে আসবে। অমনি কঙ্কাবতী জেগে উঠল। মানে তারপরে কঙ্কাবতী কি করছে, এই যে ওই যে কাঠিগুলো অদল বদল করার পরে ইয়ে হচ্ছে, ওই কঙ্কাবতী বা রাজকুমারী জেগে উঠলো এবং বলল, কি সর্বনাশ, এখনই তো রাক্ষস চলে আসবে। এরপরে দেখো বন্ধুরা, ঠিক তখনই রাক্ষস ঘরে ঢুকলো। রাক্ষস বলে, হাউ মাউ খাউ। সাথে সাথে ডালিম কুমার তরবারি বের করলো। এই যে রাজকুমার, এই যে এই রাক্ষসকে দেখে রাজকুমার তার তলোয়ার বের করলো। কঙ্কাবতী বলে, এভাবে রাক্ষস মারা যাবে না। কঙ্কাবতী বলল, রাক্ষসের প্রাণ আছে একটা টিনের কৌটার ভেতরে। ডালিম কুমার জানে না সেই কৌটা কোথায়। কঙ্কাবতী ছিল অনেক সাহস। তোমার তরবারি আমার কাছে দাও। এই যে রাজকুমারী বলল যে তোমার তরবারিটা আমার কাছে দাও। হুম তখন সে পালঙ্কের নিচ থেকে একটা কৌটা বের করলো। তারপরে কি করছে, ওই রাজকুমারী পালঙ্কের নিচ থেকে একটা তরবারি বের করছে। এরপরে কৌটা খুলতেই বেরিয়ে এলো একটা ভ্রমর। তখনই কঙ্কাবতী তরবারি দিয়ে ভ্রমরটাকে কেটে ফেললো, গেছাং। অর্থাৎ ওই যে কৌটার ভেতরে, ওই যে কৌটার ভেতরে কি হলো, একটা ভ্রমর ছিল। রাজকুমারী কি করছে, ওই কৌটা খুলে ওই একটা ভ্রমর মৌমাছি ছিল, ওই মৌমাছিটাকে ঘেছাং করে কেটে ফেললো। তারপরে কি করলো, এই যে এইটা রাক্ষসটার প্রাণ ছিল ওই মৌমাছির মধ্যে, আর ওই মৌমাছিটাকে মারার পরে রাক্ষসটাও মরে গেল। তারপর তারপর আহ ডালিম কুমার ও কঙ্কাবতী বেরিয়ে এলো রাক্ষসপুরী থেকে। তারপরে ডালিম কুমার কি করছে, তার রাজকুমারীকে নিয়ে ওই ঘোড়ায় চলে আবার তার বাসায় চলে গেল। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভাইয়া কিন্তু এই পুরো বইয়ের সকল ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।